নমস্কার সবাইকে। আজকে একটা খুব easy recipe, যেটা হয়তো সবাই জানেন। তো চলুন আমি শুরু করছি আজকে খিচুড়ি দিয়ে। খিচুড়ি আমাদের জাতীয় খাবার, কিন্তু খিচুড়ি শুধুমাত্র জাতীয় খাবার বলেই নয়, খিচুড়িতে অনেক কিছু গুণও আছে, যেখানে আপনি চাল, ডাল, সবজি, পনির যদি দিতে চান, এগুলো সব আপনি পাবেন। তো খিচুড়ি এক কথায় শরীরের জন্য খুবই উপকারী একটি খাবার। তো চলুন খিচুড়ি শুরু করা যাক। তো আমি এখানে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি খিচুড়ির জন্য। আর আমি এখানে কিছু শীতকালের সবজি অ্যাড করেছি, যেমন ফুলকপি, কুমড়ো। তো আপনারা নর্মালও পেয়ে যাবেন, আরও সামনে শীতকাল আসছে, আরও অনেক সবজি পাবেন, তো সেগুলোও চাইলে অ্যাড করতে পারেন। আমি একটু পনিরও অ্যাড করেছি, যেহেতু আমি খুব একটা ভালো প্রোটিন জাতীয় খাবার বানাচ্ছি, তো সেই জন্য আমি পনিরটা অ্যাড করেছি। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন। তো এখানে প্রথমে কড়াইতে ভেজে নেব আমরা ডালটা, মুগ ডালটা হালকা কড়াই নাড়াচাড়া করে রেখে দেবো। তারপরে আমরা জল গরম হলে তার মধ্যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেবো, দিয়ে সেই ভেজে রাখা ডালটা দিয়ে দেবো। দিয়ে তারপরে কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে সেটাকে ফুটতে দেবো। অন্য একটি কড়াইতে আমরা আগে থেকেই পনির, ফুলকপি, কুমড়ো এগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপরে সেই কড়ার মধ্যেই আমরা অল্প একটু তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা জিরে, ধনে জিরে গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে রাখবো। তো সেটা একটা সম্বারটা বানিয়ে রাখবো। তো সেটা আমরা এদিকে আমাদের চাল ডাল ফুটে সিদ্ধ হয়ে আসলে আমরা সেই সম্বারটা কড়াই থেকে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। যখন দেখবো খিচুড়িটা ভালো টাইট হয়ে আসছে, তখন ওপর থেকে 2 চামচ ঘি দিয়েছি আমি, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে না দিতে পারেন। ঘি দিলে মুখে স্বাদ হয়, গন্ধ সুন্দর গন্ধ হয়, তো সেই জন্য দেওয়া। ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলো, তারপরেই দিয়ে দেবো ঘিটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই আমাদের গরম গরম খিচুড়ি রেডি। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন। খিচুড়ি তো সবাই সবার মতো করে করে, তো আমি এইভাবে করলাম। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.